পরীক্ষামূলকভাবে মেট্রো চলল নোয়াপাড়া থেকে বিমানবন্দর, আপ-ডাউন লাইনে সফল ট্রায়াল রান। দুদিনের ব্যবধানে কলকাতায় আরও এক রুটে পরীক্ষামূলকভাবে ট্রেন চালালেন ট্রায়াল রান কলকাতা মেট্রো কর্তৃপক্ষ। দিন দুয়েক আগেই এসপ্ল্যানেড এবং শিয়ালদহের মধ্যে সফল ট্রায়াল রান সম্পন্ন হয়েছিল। এবার নোয়াপাড়া থেকে দমদম ক্যান্টনমেন্ট হয়ে বিমানবন্দর সাত কিলোমিটারের বেশি পথে পরীক্ষামূলকভাবে মেট্রো চলল। মেট্রো কর্তৃপক্ষের দাবি, শুক্রবার সফলভাবেই ট্রায়াল রান শেষ হয়েছে। দেশের অন্যান্য শহরে সেখানকার বিমানবন্দর পর্যন্ত মেট্রো পরিষেবা আছে, কলকাতায় সেটা এতদিন ছিল না। এবার সেই লক্ষ্য পূরণ হতে চলেছে। মেট্রো কর্তৃপক্ষের দাবি, এশিয়ার মধ্যে বৃহত্তম স্টেশনগুলির মধ্যে একটি হল বিমানবন্দর মেট্রো স্টেশনটি। এটি কলকাতা মেট্রোর কমলা, কবি সুভাষ থেকে বিমানবন্দর এবং হলুদ লাইনকে যুক্ত করে। এই স্টেশনে পাঁচটি প্ল্যাটফর্ম রয়েছে, প্রত্যেকটির দৈর্ঘ্য একশো আশি মিটার।